হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি 1000 আপু দেখবেন, 1000 আপুর এই প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবেন, because এইটা আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন নিয়ে আসছি। মানে অসংখ্য কাস্টমারের টাকা রিটার্ন করা লাগছে এই বুটিক্সের ফ্যান্সি কালেকশনের জন্য, পাকিস্তান ইন্সপায়ার্ড এই ড্রেসটি। মানে কি পরিমাণ যে এটা সুন্দর, কি পরিমাণ যে ডিমান্ড, মানে আপনি এত অল্প দামে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র 2350, that mean 2350 টাকা। মানে এই ড্রেসটা নিলে আপনি নেবেন মানে সত্যিকার অর্থে জিতে যাবেন, কারণ আপনি যখন ফ্যান্সি বুটিক্সগুলো নেবেন, আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের চাইতে এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ। বিশেষ করে এটার কালার কম্বিনেশন, ডিজাইনের ধরন, মানে সব কিছুতে কিন্তু আলাদা। আর স্পেশালি একটা সারপ্রাইজিং দোপাট্টা পাবেন, যে দোপাট্টার মধ্যে এত সুন্দর চমৎকার ওয়েতে এই কাজগুলো পাবেন। আমি একটু দেখাই ডিটেলে যাওয়ার আগে, দেখেন মানে এই দোপাট্টা কিন্তু পুরোটা জুড়ে লাইক এরকম একটু সোজা করো না, এভাবে সোজা করো, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু লাইক এই ধরনের একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন সত্যিকার অর্থে অসম্ভব রকম সুন্দর। আর এখানে কিন্তু আরও একটি কালার বাকি আছে, কেমন ভীষণ রকম সুন্দর এই কালারটা, যেটা ভালো লাগে নিতে পারেন। একটু যারা একটু গ্র্যাভিটি কালার পছন্দ করেন নিঃসন্দেহে এটা আপনাদের জন্য বেস্ট চয়েস। তো আমি ডিটেলে যাওয়ার আগে আমি একটু বলে দিই অর্ডার পারচেসটা কীভাবে করবেন। আর প্রি অর্ডারটা যাদের করা ছিল এটা চলে যাবে ইনশাআল্লাহ, এবং নতুন করে যারা নিতে চাচ্ছেন, একটু সময় লাগছে এটা রিস্টক হতে, তো নতুন করে নিয়ে অর্ডারটা নিয়ে নিই, তবে নতুন করে যারা নিতে চান নিয়ে নিয়েন। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা শপে আসতে চাচ্ছেন সরাসরি এসেও নিতে পারবেন, তবে আসার আগে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন, যে অর্ডার নাম্বার যেটা সেই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আমি ডিজাইনটার কথা বলছিলাম। প্রথমত হচ্ছে এটার বডিটার কথা বলবো, মানে নেক চেস্টের পোর্শনটা এটা এত সুন্দর করে একটা ডিজাইন করা আছে দেখেন, মানে ট্রান্সপারেন্ট ব্ল্যাক সিকোয়েন্স ওয়ার্কের সাথে হ্যাভি এমব্রয়ডারি, মানে একটা ডিজাইনের মধ্যে ভাইব থাকবে, একটা ফ্যান্সি ভাইব। 2350 টাকার ড্রেসে আপনি 5000 টাকার বুটিক্সের একটা ভাইব থাকবে। এটা পাকিস্তানি একটা ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। অ্যান্ড স্লিভসটা আমি দেখাচ্ছি। আপনি এই টাইপের স্লিভসের ড্রেস অন্য যে কোনো ড্রেসের চেয়ে কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। আপনি পার্টি ওকেশন যেখানে যাবেন এটা পরতে পারবেন। আচ্ছা, ম্যাটেরিয়ালটা আমি বলে দিই। বেসিক্যালি হচ্ছে এটা একটা পার্টি কালেকশন বুটিক্সের। তো এটার ফ্যাব্রিকটা থাকবে হচ্ছে শাইনিং কটন বলে, যেটা আমরা হচ্ছে 10% মিক্স থাকবে কটনের সাথে। তো এটা হলে এটা সুপার সফট, আপনি যে কোনো ওকেশনে পরলে আপনি কিন্তু যে কোনো টেম্পারেচার কমফোর্ট থাকবেন। এবং লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটা দেওয়া আছে দেখেন। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 65 ইঞ্চি প্লাস, এবং যেটা হচ্ছে লেন্থে পাবেন হচ্ছে 45 ম্যাক্স। যেহেতু পার্টি ড্রেস এর বেশি লেন্থ আপনার প্রয়োজনও নেই। স্পেশালি দোপাট্টা আমি একটু ব্যাক পোর্শনটা দেখাই না। আচ্ছা, ব্যাকেও কিন্তু সেম প্রিন্টটা পাচ্ছেন, খুবই সফট কাপড়, একদম ইজি অ্যান্ড কমফোর্ট, আপনারা যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, মানে একটা দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, দোপাট্টা সুন্দর হলে ড্রেস নেওয়ার আগ্রহটা আলটিমেটলি এমনিই বেড়ে যায়। আমি একটু দেখিয়ে দিচ্ছি দোপাট্টা কালারটা দেখেন কি পরিমাণ যে সুন্দর, মাশাআল্লাহ। এটার জন্য অনেকের টাকা রিটার্ন করা লাগছে, এটা আমরা দিতে পারি নাই, ফাইনালি আসছে। দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে এরকম এরকম এই যে দেখেন ডিজাইনগুলো থাকবে। অ্যান্ড এটা পুরোটা জুড়ে কিন্তু এই যে সুতার ওয়ার্কটাও থাকতেছে। হ্যাঁ, ছোট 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 দোপাট্টার ম্যাটেরিয়ালটা কি জানেন, এটা মাসলিনের একটি ম্যাটেরিয়াল। সাধারণত এটা আবার ফ্যান্সি বুটিক্সগুলোতে আপনার যেটা আগে পিওর আসতো, তবে এখন ট্রেন্ডিং হচ্ছে এই ম্যাটেরিয়ালটা, যেটা হচ্ছে আপনি যে কেউ পরবেন ভালো লাগবে, বি সিরিয়াস। আর এত বড় দোপাট্টা বুটিক্সের ফ্যান্সি ড্রেস ছাড়া কিন্তু আসে না। তো কেনাকাটা কিন্তু আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু উপহার নিয়ে আসতেছে প্রতিনিয়তই। তাই আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চমৎকার। আচ্ছা, এটার সেকেন্ড কালারটা আমি যাচ্ছি, খুবই খুবই গ্র্যাভিটি কালার, মানে পার্পল। দেখেন এটা দেখতে এমনিই ভালো লাগতেছে, একেবারে খুলে যায় লাগে এই সমস্ত কালার। যে কেউ পরবেন, যে কোনো ওকেশনে পরবেন, আপনি রুচিশীল যারাই আছেন যে কেউ পরবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কিন্তু 2350, খেয়াল রাখবেন 2350 না, 2350 টাকা। আচ্ছা, সেকেন্ড কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে ভায়োলেটের একটা কম্বিনেশন, এবং এটার নেকের পোর্শনটা আমি দেখাই, একটু সোজা করো যে এটার পোর্শনটা দেখেন যে কি সুন্দর ওয়েতে কাজগুলো করা। হ্যাঁ, এটা এমনিতেই ভালো লাগতেছে এবং কাজগুলো কিন্তু অনেক নিখুঁত। এবং এখানে আপনি পেয়ে যাচ্ছেন, এখানে শো বাটন, এখানে ডিজাইনটা আছে দেখেন সুন্দর, গলাটা করা আছে, তো একদম পেরেশানি নেই, খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা লোয়ার পোর্শনও সেম ডিজাইনটি পাচ্ছেন এবং বলে দিচ্ছি যে 45 লেন্থে পাবেন, চেস্টে 65 ইঞ্চি ক্যাপাসিটি, এবং স্লিভসটার ডিজাইনটা এত ভালো লাগে দেখেন, একটা ভাইব আছে ড্রেসটার মধ্যে। 2350 কিন্তু, মানে আপনি মানে এই ড্রেসটা আপনি 5000 6000 টাকা বুটিক্স ফ্যান্সি ড্রেসগুলো নিলে আপনি যে ধরনের একটা ভাইব, যে ধরনের একটা ফিল পাবেন, আপনি এই ড্রেসটা নিয়ে কিন্তু সেম ফিলটাই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা প্যান্টের কাপড় ওটার সাথে ম্যাচিং ছিল ফার্স্টের কালারটা, হ্যাঁ দুইটাই ব্ল্যাক না? আচ্ছা, প্যান্টের কাপড় দুইটার সাথে কিন্তু ব্ল্যাক আসছে, কেমন? এটাও ব্ল্যাক আসছে, ওটার সাথে ব্ল্যাক আসছে, যেটা মানে ক্রিম কালারটার সাথে ব্ল্যাক আসছে। আচ্ছা, একটু দোপাট্টাটা দেখাও, দেখেন কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর ব্ল্যাকের উপরে একদম ছানা। এখানে একটু সামনে নিয়ে আসো, এখানে কিন্তু ওই যে ডিজাইন করা আছে লেস ওয়ার্ক, এবং পুরোটা ডিজাইন দেখেন একদম সাজানো গোছানো বুটিক্সের ফ্যান্সি কালেকশন, মাসলিন একটি দোপাট্টা। এবং এইগুলো যদি আপনি একটু সাইড থেকে ক্যারি করেন, আপনি এত ইজি থাকবেন এবং এইটা অনেক বেশি ইউনিক লাগবে আপনাকে। দেখেন কাজগুলো, কাটওয়ার্ক যেরকম আছে, এখানে কাজগুলো কিন্তু গোছানো, পেটানো সুতার সাথে এখানে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আছে, হাতে লাগবে না, আপনি বেবি ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার, খুবই ইউনিক এই কালেকশনগুলো। যারা নিতে চাচ্ছেন নতুন করে, আগের প্রি অর্ডারটা চলে যাবে। আপনি আজকে তো শিপিং হয়েছে না, আজকে শিপিং হয়ে গেছে, কালকে পরশুর মধ্যে পেয়ে যাবেন। আর নতুন করে যারা অর্ডার করতে চাচ্ছেন, খুবই খুবই চটজলদি আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডারটা ডান করে ফেলবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে এটা বেশি দিন স্টে করেন, একটু আর্লি নক দিতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।